আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে এটা একটা জালি, জালিটা অবশ্য যদিও এখানে লাগানো ছিল না, জালিটা লাগাই নিয়েছি, এর কারণটাও বলতেছি কেন। আর তার আগে বলি, সেখানে শেখ হাসিনার আমলে যে আমাদের এই কাজটা করে দিয়ে গেল, এই যে লাইন দিয়ে পাইপটা দিয়ে এই যেভাবে এই এটাতে দেওয়াতে আমাদের কি হচ্ছে, চুলার আগুন যে অনেক বেড়ে গেছে তা না, আমার ঘরে আমার বাসায় চুলার আগুন থাকে না। এই যে এখানে একটা টাইলস দিয়ে দিছি যাতে এটা তেল কাজটা মানে ওখানে ওই যন্ত্রটার মধ্যে না লাগে। এভাবে আপনারাও দিয়ে রাখতে পারেন, কেননা পলিথিন দিলে অনেক সময় তাপে গলে যায়। যে যেটা পারেন, মানে যাতে এটা তেল মানে আগুন ধরে না এমন জিনিস। যাই হোক, সেটা হলো কথা। আর যে যেহেতু এই জিনিসটা এখনও চালু আছে কিনা আমি জানি না, এই মেশিন লাগানো, কিন্তু আমার বাসা থেকে চার পাঁচটা পরে আমার মার বাসা, তাদের কিন্তু লাগায় লাগায় নাই। তারা লাগায় নাই বললে তারা একদম বেঁচে গেছে, কেননা ওদের বাসা অনেক মেহমান সবসময় আপ ডাউন করে চলেই চলতে থাকা, যেহেতু নোয়াখালী, নোয়াখালী বাসায় মেহমান থাকেই। আর আমার যেহেতু ফ্যামিলিতে ছোট মানুষ কেউ নাই এখন, আমারটা চলে, আমার সকালে চুলার আগুন মোটেই থাকে না বিলকুলই। যাই হোক, আর মেশিনটা লাগাচ্ছে এটা হলো যে ওই কার্ড সিস্টেম হওয়াতে ওই যে টাকা কাইটা না যে ইয়া, ওইটা একটু বেশি গায়ে লাগে। আগে যেমন মাস শেষে একটা বিল দিতাম সেটা আলাদা। আচ্ছা যাই হোক, যেটা এটা গেল। এখানে এই হ্যান্ডেলটার মাধ্যমে যে উপকার হবে আপনাদের সেটাই দেখাচ্ছি। আপনি এই হ্যান্ডেলটা দোকানে কিনতে পাওয়া যাবে, মার্কেটেও পাওয়া যায়, হার্ডওয়্যার্স দোকানে খুব পাওয়া যেতে পারে। এই যে আমাদের যে থাল বাসন ধোয়ার যে জালিটা, এই জালিটা এইভাবে লাগাই নিয়ে, যেমন যে পাকঘরে যে তেল কাষ্টাটা লাগে, এটা এইভাবে এভাবে ওয়াশ করতে পারেন। একটু ডিশ ওয়াশের বা ইয়া স্প্রে করে দিয়ে ওয়াশ করলে খুব দ্রুত তাড়াতাড়ি আপনাদের কাজটা হয়। মানে আমাদের হয়তো বা এমন হচ্ছে যে মাসও চলে যায়, পরিষ্কার করা হয় না। তো এটা থাকলে হবে কি, প্রতিদিন একটু ডলা দিলাম, মুছে ফেললাম, তাড়াতাড়ি হয়ে গেল। তো এটা দিয়ে আপনি হয়তো এই কাজটাও করতে পারেন। আবার জালিটা খুলে আবার বাথরুমের জন্য আলাদা জালি লাগায় বাথরুমের টাইলস ওয়াশ করা যায়, উপরেরটা, নিচেরটা এটা দিয়ে সহজে হয় না, হবে না, উপরেরটা হবে। আর এটার হ্যান্ডেলটা এতটুকুই, আর বড় করা যায় না, হ্যান্ডেলটা ছোট। যাই হোক, এটা আমাদের ওই যে ঝুল ভাঙার যে স্ট্যান্ড আছে না, এরকমের মতো, এটার আর মানে বড় হয় না।
এই যে এতটুক হ্যান্ডেল ধরা থেকে, তো এটা পাকঘর আবার টাইলস, আবার আপনার জানালা গ্লাস, কাপড় লাগায়া, কাপড়টা ইয়ে দিয়ে ক্লিপ দিয়ে আটকে দিয়ে কাপড় দিয়ে মোছা যায়। এই যে সুবিধাগুলো আমি দেই, আমি বুঝি না মানুষ কেন আমার ভিডিও অতটা গিয়ে দেখে না কেন আমি জানি না। আমি কিন্তু সব ধরনের সুবিধাগুলো বলি, যেহেতু আমার কথা হলো যে আমি যে সুবিধাটা পাবো আরেকজনকে যদি দেখায়, সে যদি পায়, তার যদি উপকার হয়, তাহলে এটাই তো বেটার, এটাই তো ভালো লাগা। আর ভিডিওটা আমি পোস্ট করা, এটা আমার কথা হলো যে আমি যতটুকু জানি এতটুকু যদি আরেকজনকে জানাই দেই তাদের উপকার হয়, এই জন্য ভিডিও পোস্ট করা, ভিডিওটা এমনি বানানো। যাই হোক, আপনারা দেখলে ভালো লাগলে সবাইকে জানাই দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব। আর এরপর একটা আমি একটা ভিডিও নিয়ে আসবো, ওইটা একটু ইম্পর্টেন্ট, এরপরেরটা, কেননা ওইটাতে কিছু জানার আছে। আচ্ছা, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।